একটা এমসিকিউ ভুল হয়েছিল।
বন্ধুরা, আমার এক সাবস্ক্রাইবার দাদা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 6টা। মুখ টুক ধুয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে একদম ভুলো না, কেমন লাগলো। তো চলো আজকের স্পেশাল ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল বলতে তোমরা সবাই হয়তো কম বেশি জানো, তো সব কিছু রান্নাবান্নাই তো আমি আমার মতো করে করি আর তোমাদের সাথে শেয়ার করি, এটাই তো। তো চলো এখন থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। পুরো মেঘটা একদম ঘোর করে আছে দেখো চারিদিক। <clears throat> বৃষ্টি হয়তো আসলেও আসতে পারবে, কিন্তু বুবলা স্কুল কামাই করবে না, তাই বুবলার স্কুলের জন্য ব্রেকফাস্টটা বানাবো। চলো।
সুজির উপমা, চিড়ের পোলাও প্রায় প্রত্যেক দিনই আমি বানাই, কিন্তু বুবলা কিছুতেই টিফিনে নিয়ে যায় না। ওর জন্য চাও ম্যাগি কিছু একটা বানিয়ে বুবলার বাবার জন্য আমার জন্য বানাই। হঠাৎ কালকে টিফিন ধুতে গেলাম, ওর দেখছি টিফিনে চিড়ের পোলাওয়ের দু চার দানা চিড়ে লেগে আছে। আমি তো গন্ধের সঙ্গে বুঝে গেছি ওটা চিড়ের পোলাও। তারপর জিজ্ঞাসা করলাম, কিরে কারো কাছ থেকে চিড়ের পোলাও নিয়েছিলি, খেয়েছিলি আজ? বলছে হ্যাঁ মাম্মি, একটা বন্ধুর নাম করলো, ও চিড়ের পোলাও এনেছিল, খেতে খুব ভালো লাগছিল। তখন আমি বললাম যে আমিও তো প্রায় দিনই চিড়ের পোলাও বানাই, তাহলে দেবো বানিয়ে খাবি? হ্যাঁ বানিয়ে দেবে তো, ভালো লাগছিল খেতে। তো সেই জন্য আজকে ভাবলাম যে চিড়ের পোলাওটা বানিয়ে দিই। কিছুই না, সাদা তেলের ওপরে তেজপাতা, গরম মশলা, ফোড়ন, একটু গোলমরিচ, কাজু কিশমিশ দিয়ে চিড়েগুলো ভালো করে ভেজে তারপর নুন হলুদ দিলাম, আর একটু গরম মশলা দিয়ে ওপর থেকে একটু ঘি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে বেশ ভালোই লাগে, তবে এটাতে একটু মিষ্টি লাগে। তো এখন আমি মিষ্টিটা দেবো না, যেহেতু বুবলার বাবার মিষ্টি চলে না, বুবলার বাবাও কিন্তু এটা খাবে, সেই জন্য আজকে শুধু নুন দিয়েই করলাম। আর এই যে বুবলার জন্য এখন টিফিনে আমি তুলে নিচ্ছি। তো চামচে করে তুলছিলাম, হচ্ছিল না, খুবই ঝরঝরে হয়েছে। তো ঝরঝরে না হলে আবার চিড়ের পোলাওটা ঠিক খেতেও ভালো লাগে না। তারপর দেখো বুবলারটাতে আমি এখানে মিষ্টির গুঁড়ো একটু মিশিয়ে দিলাম। মিষ্টির গুঁড়ো হোক বা চিনি, তোমরা যদি গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে রেখে দাও, সেক্ষেত্রেও দেখবে এটা মানে গরমে গরমে দিলে না খুব সুন্দর মানে গলে পরে ঠিকঠাক হয়ে যায় আর কি।
হ্যাঁ? কি?
ঘরে ঢুকে গেছে। চল।
তো বুবলাকে স্কুল থেকে দিয়ে এলাম, তারপর বুবলার বাবাকে আর চা দিলাম, আর আমিও একটু চা খেলাম। তারপর দেখো এখন সবজি কাটতে বসে গেছি। সবজিটা যদি একবার কাটা হয়ে যায় না, তাহলে কিন্তু রান্না করতে করতে আমার ঘরের বাকি কাজগুলো আমি সেরে নিতে পারি। কিন্তু সবজিটা যদি কাটা না থাকে, কাটা অভাবে রান্নাটা বসাতে পারি না। এরপর ঘরের সমস্ত কাজ সেরে, স্নান সেরে তারপর সবজি কেটে রান্না করতে অনেক দেরি হয়। আর অন্যান্য দিন তো মা সবজিটা কেটে দেয়, তো মা এখন নেই, সেই জন্য আমাকে সবজিটা কাটতে হবে। তো কি করব কি করব, অনেকবার অনেক রকমের প্ল্যান হলো, এটা হবে ওটা হবে সেটা হবে। লাস্টে এখন পুঁই শাক, কচু, কুমড়ো নিয়ে বসেছি, ওগুলো এখন কাটছি। আর তারপরে হবে তোমার মাছের ডিমটা বের করেছিলাম, মাছের ডিম রয়েছে, ভাবলাম বেগুন দিয়ে করব। তো দেখছি না ঠিকঠাক মানে লাগছে না, আজকে আর করব না, রেখে দিলাম। কারণ হাঁসের ডিম করতে বলেছে, হাঁসের না মানে মুরগির ডিম করতে বলেছে বুবলা বাবা ঝোল। তো মাছে ডিমে দেখবে একসাথে ভালো যায় না, বা মাছে মাংস তো একসাথে ভালো যায় না, মাছের গন্ধটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
তো চলো সবজিগুলো কাটা হয়ে গেছে। আর সবজি কাটার পর তো সঙ্গে সঙ্গে খোসা বাসা সব ফেলে দিতে হয়, তাই এখন গুটিয়ে নিচ্ছি। আর আজকে সকাল থেকে এখানে মশা লাগছে জানো তো, এত মশা কামড়াচ্ছে, মানে এদিকে গাছ টাছগুলো হয়ে গেছে, কদিন বৃষ্টির জন্য কামড়াচ্ছিল না, এখন আবার কামড়াচ্ছে।
উঠোন হয় মনের মাটি,
দুধ পালিয়ে যাচ্ছে।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো দেখো সবজি কাটতে কাটতেই 8:10 হয়ে গেল। বুবলা বাবা তো রেডি হয়ে গেছে, বেরিয়ে গেল। আর ওকে ওই চিড়ের পোলাও টিফিনটাই দিয়েছিলাম, আর বাকি এই যে পুঁই শাক টুই শাক থাকলো সেগুলো সব রেখে দিচ্ছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদা কালো বোনা শীতল পাটি।
তারপর চলে এলাম আমি তুলসী মন্দিরটা ধুতে। দেখো যতই বৃষ্টি হোক আর যাই হোক, উঠোনটা আমাদের বাঁধানো আছে এত প্লেন করে যে বৃষ্টি ছাড়ার সাথে সাথেই কিন্তু উঠোন আর তুলসী মন্দির এগুলো সব শুকিয়ে যায়। তো সকালবেলা উঠে এগুলো না ধুলে দেখবে মনটা একদম শুদ্ধ শুদ্ধ লাগে না। তো সেই কারণে আমি তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে নিলাম। তারপর এখন ঠাকুর ঘর থেকে ঠাকুরের বাসন কোসনগুলো বের করে নিলাম। ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেবো। তো চলো বন্ধুরা, এইসব ঘরের কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কোচবিহার থেকে শিউলি পাল লিখেছে, দিদি ভাই আমি অনেক দূর থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে তোমাকে ভিডিও দেখতে, আর তোমাকেও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো এই যে দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, তোমরা এত দূর থেকে আমার ভিডিও দেখো, এত কমেন্ট করো, আর যখন তোমাদের কারোর সাথে আমার দেখা হয়ে যায় তখন কি যে ভালো লাগে, কি যে আনন্দ লাগে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা তো আমার ভিডিও দেখে আমাকে চিনতে পারো, কিন্তু আমার বন্ধুদেরকে আমি হয়তো কমেন্টগুলো রিপ্লাই করি, কমেন্টগুলো দেখি, কিন্তু তাদেরকে দেখলে হয়তো আমি চিনতে পারি না। সেই রকমই কিন্তু ঘটনা আজকে ঘটেছে। আজকে আমি যখন দুপুরবেলা ছেলেকে আনতে গিয়েছিলাম, মানে তোমরা এখন দেখবে, এখন তো সকালবেলা, এখন তো দিয়ে এলাম, তখন এক দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল নিয়ামতপুর থেকে। সেই দাদাভাই আমার ভিডিও দেখে, তার নাম হচ্ছে বাবুমণি চ্যাটার্জি। তো এত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, আমার খুব ভালো লেগেছে, আর ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যদি দাদাভাই আমার ভিডিওটা দেখেন অবশ্যই একটা খুব সুন্দর কমেন্ট করে দেবেন, আমি আপনার কমেন্টটা পিন করে দেবো। তারপরের কমেন্টটি হচ্ছে উত্তর দিনাজপুর থেকে জবা কর্মকার লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমার দেখতে খুব ভালো লাগে, আর তোমার বাড়ির উঠোনটা কি সুন্দর গো, কত বড়, আমার এরকম উঠোন খুব ভালো লাগে, কিন্তু আমাদের এত বড় উঠোন নেই, তাই মনে খুব দুঃখ। তো যাই হোক দিদিভাই, মনে দুঃখ করো না, কারণ বাড়ি ঘর দোর যেমনই আছে, নিজের নিজের বাড়ি কিন্তু নিজের শান্তি নীড় বলতে পারো, স্বর্গ বলতে পারো। প্রত্যেকের বাড়ি নিজের নিজের ভালোই লাগে, তবে হ্যাঁ নিজের বাড়ির থেকে অন্যের বাড়িটা একটু সবার ভালো লাগে। আমার যেমন, আমি যখন অন্যের কারোর বাড়ি দেখি, মানে ছোট ছোট ঘর, বেশ ডাইনিং, বাথরুম অ্যাটাচ সমস্ত কিছু, আমারও তখন খুব ভালো লাগে। মনে হয় বাপরে বাপ, এত বড় খোলামেলা, আমাকে এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক কত দৌড়াতে হয়, এরা বেশ কি সুন্দর এক জায়গার মধ্যে টুকটাক টুকটাক করে কাজগুলো সারে। তো এরকম সবারই হয়। তো যাই হোক, thank you so much আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনে।
তো বন্ধুরা, আমি স্নান টান করে যখন পুজো দিতে যাচ্ছি তখন আমার মনে পড়ছে আজ হচ্ছে নাগপঞ্চমী। আমি জানো তো 2-3 দিন আগের থেকে দেখে রেখেছিলাম যে আজকে নাগপঞ্চমী, মঙ্গলবার দিন। তো নাগপঞ্চমীর দিনে, মানে নাগপঞ্চমী শুধু না, এই আষাঢ় মাসে দশহরা গঙ্গা পুজো থেকে যতগুলো পঞ্চমী পড়ে, মানে শ্রাবণ মাস ভর্তি, সেই পঞ্চমীগুলোতে আমাদের শাক, তারপর লেলানি জিনিস এসব খেতে নেই, মানে মা মনসার বারণ আর কি। তো গতবারে যে পঞ্চমীটা হয়েছিল সেটাতে আমি ভুল করে কলাইয়ের ডাল করে ফেলেছিলাম, যেহেতু রথযাত্রা চলছিল জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার জন্য। তো মনটা খুব খুচখুচ করছিল, মানে খাওয়া দাওয়ার পর মনে পড়েছিল যে আজকে পঞ্চমী ছিল। মানে প্রথমে যখন মা সবজি কাটতে বসেছিল তখন পুঁই কচু এগুলো কাটছিল, বারণও করা হলো, হ্যাঁ পঞ্চমী আজ খেতে নেই, এই সেই করা হলো। তারপর বিউলির ডালটা আমার আর একদম মনেই নেই যে ওটাও তো লেলানি জিনিস, ওটাও হয়তো খেতে নেই, সেটা আমার মনে ছিল না। তো অজান্তে সাপের বিষও বলে না হজম হয়ে যায়। তো যাই হোক, মা মনসার কাছে মন থেকে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। তো সেই জন্য না আমি খুব সজাগ হয়ে আছি যে এই দুটো মাস আমি পঞ্চমীগুলো ভালো করে দেখে রাখবো। তো সোমবারে পুজো করলাম যখন কালকে, তখন ক্যালেন্ডার দেখে দেখেছিলাম যে আজকে নাগপঞ্চমী, কিন্তু সকালবেলা সবজি কাটার সময় আমার একদম মনে ছিল না। তো যাই হোক, সেই কচু আর পুঁই শাক কুমড়ো থেকে আমি বেছে তারপর ফ্রিজে রেখে দিলাম, ওটা কালকে একটা অন্য রেসিপি বানাবো।
আর যেহেতু কচু পুঁইশাক ছিল সেজন্য কুমড়োটাও একটু কম পরিমাণেই কাটা হয়েছিল। তো কি করব না করব খুঁজে পাচ্ছিলাম না, তখন মনে পড়ে গেল যে পটল কুমড়ো আলু দিয়ে আমার মা খুব সুন্দর একটা রান্না করতো, তো সেই রান্নাটাই আমি আজকে বসাবো। তো সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সমস্ত কিছুই দিত, কিন্তু খুব কম পরিমাণ দিত, দিয়ে বেশ ভাজা ভাজা করে কুমড়ো তরকারিটা করতো। তো আজকে আমি ঠিক সেইভাবেই কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছিলাম স্নান করার আগেই। তো কুমড়োর তরকারি হয়ে গেছে, এদিকে ভাতটাও বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটাও হয়ে গেছে। মানে আমার একটা তরকারি আর ভাত হয়ে গেছে, আর ঘরের কাজও হয়ে গেছে। এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। তো এইরকমভাবে গুছিয়ে রান্নাবান্না আর ঘরের কাজগুলো যদি না করি তাহলে একটার আগে, মানে একটা কি, আমাকে 12:30টার আগে সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হয়। তারপর নিজেরও তো একটু রেডি হওয়া থাকে, তারপর আবার ছেলেকে আনতে যেতে হয়, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এখন দেখো ঠাকুর ঘরে আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজো করতে করতে যদি ফুল পড়ে বলে খুব শুভ লক্ষণ, আর সেই ফুলটা রেখে দিতে হয়। তাই আমি ওখানে যখন পুজো দিচ্ছিলাম তখন লক্ষ্মীর ঘর থেকে একটু ফুল পড়লো, সেটা মাথায় ঠেকিয়ে রেখে দিলাম। তারপর দেখো এদিকে কলের জল নিতে এসেছি। আজকে বেশি জল নিতে হবে না, শুধু খাওয়া রান্নার মতো জল নেব। আর মা থাকলে পরে মায়ের স্নানের জলগুলো এই ঘরে রাখা থাকে, সেজন্য ওগুলোও নিতে হয়, কারণ বাথরুমে যে জলগুলো ভরা থাকে তাতে তো মা স্নান করে না, আমরা সবাই করি, কিন্তু মায়ের বালতিগুলো সব ওইখানে ঘরে রাখা থাকে, সেজন্য অনেক কটাই জল নিতে হয়। তো আজকে তো এই ছোট ছোট বালতিগুলোতেই জাস্ট ফিল্টারে দু বালতি ঢেলে দিলাম, আর রান্নাঘরে এক বালতি নিলাম, ব্যাস এতেই তো হয়ে যাবে। তো চলো এখন বড় বড় বালতিগুলো নিয়ে নিই এবার।
স্নান, পুজো, কলের জল নেওয়া সব হয়ে গেল। এখন বাজে হচ্ছে 10:45। চলো এখন কিছু খেয়ে নেবো, আর তারপর শুধু ডিমের ঝোলটা করব। কিন্তু ডিমের ঝোলের ওই দেখো দেখো মশা বসেছে, কি মশা। তো ডিমের ঝোলের তোমার মশলাগুলো করা নেই, মশলাগুলো করে ধীরে সুস্থে রান্নাটা করব। ও 10:45 নয়, এখন 11টা বেজে গেল। বাজুক, এদিকের কাজগুলো তো সারা হয়ে গেল। আর একটা রান্না করতে বেশিক্ষণ লাগবে না। খুব সকাল থেকে খুব চিন্তা লাগছিল যে অতগুলো কাজ সেরে একটার মধ্যে রান্নাবান্না হবে কি না, ফের বুবলাকে আনতে যাওয়ার আছে, এটাই তো। চলো করে নিগা।
তো উপোস টুপোস করে তারপরের দিন স্নান করে পুজো দিয়ে মনে হয় কতক্ষণে একটু কিছু খেয়ে নিই, তো সেই আর কি আমিও একটুখানি মুড়ি খেয়ে নিলাম। তারপর দেখো এখানে রান্না করতে বসে গেলাম। তো কুমড়ো তরকারিটা তো হয়ে গেছে, এখন শুধুমাত্র ডিমের ঝোলটা করব। তো সোয়াবিন আলু দিয়ে ডিমের ঝোল করব। সোয়াবিনটা খেতে আমি খুব ভালোবাসি, আর আমাদের বাড়িতে সোয়াবিনের সবজি হলেই দেখেছো নিরামিষ করতে হয় মায়ের জন্য। তো মা না থাকলে তখন পেঁয়াজ রসুন দিয়ে করি, কারণ মাংসর মতো করে সোয়াবিনটা যদি রান্না না করা হয় না তাহলে কিন্তু সেরকম ভালো লাগে না। তবে হ্যাঁ, নিরামিষও ভালো লাগে, ঘি গরম মশলা দিয়ে ভালো করে রান্না করলে নিরামিষটাও ভালো লাগে। তো একবারে দুবেলাকার ঝোল করব, তাই 6টা ডিম করে নিয়েছি একবারে সেদ্ধ করে, তারপর হলুদ দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিলাম।
আর ডিম ভাজতে ভাজতেই কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। চলো এখন আদা আর রসুনটা একটুখানি ঘষে নিই। আর এদিকে পেঁয়াজটা একবার করে নেড়ে দিতে হবে, কারণ পেঁয়াজ যদি একবার তলায় ধরে যায় অল্প, তাহলে কিন্তু পুরো তরকারিটার স্বাদ নষ্ট হয়ে যায়, মানে গন্ধটা কীরকমভাবে পাল্টে যায়। বেশি পোড়ারও দরকার নেই, শুধু একটু ধরে গেলেই হলো, ব্যাস, একদম অন্যরকম গন্ধ হয়ে যায়। তার জন্য না পেঁয়াজ ভাজতে বসে অন্য কোনো কাজ, মানে বাইরের কোনো কাজ একদমই হয় না। তো দেখো একটু নুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুন আর আদাটাও দিয়ে দিলাম। এখন ভালো করে এটা ভেজে নিচ্ছি। তো রসুন দেওয়ার পরেও দেখবে একটু পুড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য কন্টিনিউ নাড়িয়ে দিতে হয়, তাহলেই ভালো হয়। আর আলু আর সোয়াবিনটা আমি আগেই একটু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ রসুনের সাথেই কিন্তু সোয়াবিন আলুটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। সোয়াবিনটা একটু ভালো করে ভাজলে খেতে দেখবে ভালো লাগে, একটা অন্যরকম গন্ধ থাকে না, ওই গন্ধটা একদম চলে যায়। তো এটা ভাজতে ভাজতেই হলুদ দিয়ে দিলাম, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ অনেক দিন পর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে কি হয় বলতো, কালারটা খুব সুন্দর আসে, একদম ঝাল। তো বুবলা এসেই বলবে, উফ মাম্মি আজকে কি করেছো গো, দারুণ জিনিস বানিয়েছো তো, মানে নড়বে চড়বে খেতে বসবেই না এরকম করবে, বুঝলে তো বাটিটা দেখে। কারণ ও লাল করে ঝাল করে খেতে খুব পছন্দ করে, যেটা আমিও ছোটবেলায় খুব পছন্দ করতাম, সেই রকমই। তো ডিম দুটো থাকলো আর, তো দুটো তুলে পরে আর এই প্যাকেট ট্যাকেটগুলো সব ফেলে দেবো, তাই গুছিয়ে নিলাম। আর এখানে দেখো সুন্দর কষানো হচ্ছে, একদম তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কষাতে কষাতে কি যে সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। আগে এরকম সোয়াবিন আর বড় বড় করে আলু দিয়ে শুধু ঝোল হতো মাংসের মতো, এখন দিন পাল্টাচ্ছে বলো, সেই জন্য আমাদের এরকম সোয়াবিন আলু করলেই কিন্তু আমাদের ডিম দিয়ে দিই, তাহলে পরেই খেতে ভালো লাগবে। আর শুধু যদি সোয়াবিন আলু করব, ওটাও কিন্তু সুন্দরই হয়, খুবই ভালো হয় খেতে। হ্যাঁ, সোয়াবিনের তরকারি বুবলা এদিক থেকে ওদিক পানা যাবে। তো দেখো এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে কুমড়ো পটলটা, উফ কি যে ভালো হয়েছিল না।
তো রান্না বান্না কমপ্লিট, লঙ্কা ঝাঁঝ লেগে গেল। তো ঝোলটা এক ফুট ফুটলে গরম মশলা দেবো, ঢাকা দিয়ে দেবো। এটা দারুণ লাগে খেতে, সোয়াবিন আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করলে না মাংস লাগবে না, এত ভালো লাগে খেতে। তো চলো এখন বাজে হচ্ছে তোমার <clears throat> 12টা বাজছে, এখন হাতে আমার কিছুক্ষণ সময় আছে। তো তোমার <clears throat> একটার সময় বেরোবো, বুবলা আবার ভাতটা বেড়ে দেবো, তারপর বেরোবো। এমনি তো আমরা তাড়াতাড়ি চলে আসি, কিন্তু কোনো কোনো দিন লেট হয়ে যায়, তখন আবার ওর ডিউটিতে লেট হয়ে যাবে, সেই জন্য ভাতটা বেড়ে দেবো আর কি। চলো একটু বসে নিই।
তো গরম মশলা দিয়ে তারপর দেখো এখানে গ্যাস অফ করে দিয়েছি, এরপর ঢাকা দিয়ে দেবো, কারণ গরম মশলার গন্ধটা বেরিয়ে গেলে আবার ভাল লাগবে না, কি বলো।
তো চলো কাপড় জামাগুলো আর তুললাম না, একবার করে মেঘ করছে, একবার করে ইয়ে হচ্ছে, যা হয় হবে, আর পারি না। এখন যাই ছেলেটাকে নিয়ে আসি, তারপর দেখা যাবে। বন্ধুরা আমার এক সাবস্ক্রাইবার দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, তো এখানে একটু কথা হলো, কেমন লাগে বলুন?
হ্যাঁ, ভালো লাগলো। দিদির সাথে আমি দেখি, ভিডিও দেখি, ভালো লাগে। আপনার সাথে থাকুন।
তো ইনি হচ্ছেন আমার এক সাবস্ক্রাইবার দাদা ভাই, আমার ভিডিও দেখেন নিয়ামতপুর থেকে। উনি কর্মসূত্রে এখানে এসেছিলেন, তাই আমাদের সাথে দেখা করলেন। বুবলার সাথে দেখা করার ইচ্ছে ছিল, কিন্তু বুবলা তখন বেরোয়নি যখন উনি এসেছিলেন দেখা করতে। তো যাই হোক, এখন বুবলা চলে এসেছে আর আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদের এখন টার্ন বাই টার্ন হয়, মানে আমি বুবলাকে চাপিয়ে নিয়ে আসি আসার সময়, আর বুবলা আমাকে চাপিয়ে নিয়ে যায় বাড়ি।
একটা এমসিকিউ ভুল হয়েছিল, আর 5 মার্কসের কোশ্চেন একটা ছিল, ওটা তো মার্কস কেটেছে।
দুবেলা তিনবেলা গাড়ি চালাচ্ছে, তাও গাড়ি চালিয়ে শখ মিটছে না। আসুক, আবার চালাতে গেল। চলো যাই, দেখি বুলা বাবা এলো কিনা। আবার খানিকক্ষণ পর টিউশন বেরোতে হবে।
এইখানে সামনে রাখ, এইদিকে, কিংবা ওই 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 সেটটার উপরে।
দেখি ঘরে খাওয়া গেল।
এই যে এটা আছে না, ধোঁয়া উঠছে একেবারে, এত গরম হয়ে গেছে।
তো হাত দিও না, পুড়ে যাবে তো, থাক। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার ওই যে 6:10 মতো। তো বুবলা টিউশন থেকে এলো, গাড়িটা ধুচ্ছে। গাড়িটাতে এত কাদা লেগেছে, মানে এত বৃষ্টি হচ্ছে আর গাড়িটা চলছেও দুবেলা তিনবেলা, সেই জন্য। তো চলো এখন চুল টুল বাঁধিয়ে নিয়ে একটুখানি জাস্ট চা খেয়েছি আর একটু মোবাইল দেখলাম। অনেকক্ষণ উঠেছি 5টার সময়, মোবাইল দেখলাম, কত গল্প করে বলছি। চলো একটু চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে নি, তারপর সন্ধে দেবো। পুরো বৃষ্টি খিচখিচ করছে, আর বিকেলে না ছাদে যাওয়া হচ্ছে না কোথাও যাওয়া হচ্ছে, সব সময় বৃষ্টি পড়ছে। ভাল লাগে বলো? একদম বিরক্ত লাগছে, বিরক্ত যাকে বলে। চলো চুল টুল বেঁধে নিগা। তো বন্ধুরা সন্ধে দিয়ে চলে এসেছি, আর এখন দেখো ঝালমুড়ির বন্দোবস্ত করেছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই আজকে ঝালমুড়ি খাওয়া হবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো সেই জন্য। মুড়ি তো আমার প্রত্যেক দিনই, এরাই আজকে খাচ্ছে, বাপ বেটা মিলে বললো মুড়ি খাবে। তো দেখো এখানে সর্ষের তেল নিয়েছি, মুড়ি নিয়েছি, টমেটো, শসা, কাঁচা লঙ্কা কুচোনো এর মধ্যে দিয়ে দিলাম। একটু টক টক না হলে না ভালো লাগে না দেখবে। আচার দেবো না। আর এই দেখো একটুখানি নুন দিলাম, অল্প একটু ছোলা ভিজে দেবো। চলো ফ্রিজে আছে ছোলা ভিজেটা নিয়ে আসি। ছোলা ভিজে দিলে পরে না খেতে বেশ ভালো লাগে। ওই দেখো বুবলা আবার ওদিকে তোমার টিভি চালিয়ে দিয়েছে। এই দেখো পুঁই শাক রাখা আছে বুঝলে, পুঁই শাক আজকে আর করলাম না গো, পঞ্চমী তো সেই জন্য। থাক, কালকে একটা দারুণ রেসিপি বানাবো পুঁই শাকের। যা হয় ভালোর জন্যই হয়, তাই না? ভাগ্যিস মনে পড়লো, নাহলে সে মন খুঁতখুত করতো খেয়ে পরে। তো একটুখানি ছোলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো হচ্ছে অন্নপূর্ণা ঝাল চানাচুর। দাঁড়াও এটা কাটি আমি। তো ঝাল চানাচুর দিয়ে দিলাম, বেশি দেবো না, মিথ্যাই বলবো সবটা দিয়ে দিয়েছি। অত কি এইসব চপের সাথে ভালো বলো বন্ধুরা? যেটা ছাড়া ঝালমুড়ি অসম্পূর্ণ সেটা হচ্ছে পেঁয়াজ। ভাবলাম পেঁয়াজ দেবো না, তা বুবলা বলছে না পেঁয়াজ ছাড়া আবার ঝালমুড়ি হয়। তো চলো এবার এটাকে ভালো করে মাখতে হবে, টিপে টিপে নয়, একদম আলগা আলগা করে মাখতে হবে, নাহলে পরে আবার শসা টমেটো আছে তো মুড়িগুলো একদম নেতিয়ে যাবে।
তো বন্ধুরা, এরকমভাবে মাঝের মধ্যে কিন্তু ঝালমুড়ি সন্ধেবেলায় খেতে খুব ভালোই লাগে বলো। চলো মাখিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা, সাজিয়ে নিয়েছি ঝালমুড়ি আর চপ। এই হচ্ছে আমাদের আজকে সন্ধেবেলাকার টিফিন। চলো এখন এগুলো খেয়ে নিই, তারপর একটুখানি বুবলা বাবা যদি চা খাবো বলে তাহলে করবো, নাহলে আমি আমার জন্য চা করবো না। তো বুবলাকে দিয়ে দিই। তো বন্ধুরা, এখন এবার আর চা বসিয়ে দিয়েছি, ওদেরকে দিয়ে দিয়েছি, শুধু আমারটা রয়েছে, খেয়ে নেবো গা। আর আজকে তো রাত্রে খাবার করবো না, কারণ হচ্ছে দিনের ডিমের ঝোল রাখা আছে, তরকারিও রয়েছে, শুধু রুটি করবো কয়েকটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা মনে হয় অনেক ছোট হয়ে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।